তো আজকে আমাদের ভিডিওর অবজেক্টিভ থাকবে আমরা এই দুটো গাড়ির কম্প্যারিজন করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Noman, Automo Japan owner founder. আজকে আমাদের সবার খুব পছন্দের দুটা গাড়ি, ভেরি গুড লুকিং গাড়ি যেটা, সেটা হচ্ছে হোন্ডা গ্রেস, এবং দুইটাই খুব মোস্ট ডিমান্ডিং কালার বলবো, সেটা হচ্ছে গিয়ে মিডনাইট ব্লু, যেটা অনেকে মিকা ব্লু নামে পরিচিত। দুটা গাড়ি আইডেন্টিক্যাল কালার দিয়ে আসছে এবং দুইটা গাড়ি কিন্তু আপনার ইএক্স প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে 17 ওল্ড শেপের গাড়ি আর এটা হচ্ছে গিয়ে 18 গাড়ি। তো আজকে আমাদের ভিডিওর অবজেক্টিভ থাকবে আমরা এই দুটো গাড়ির কম্প্যারিজন করব। দুটো গাড়িরই এক্স্যাক্টলি কিছু কিছু ফিচার্স আইডেন্টিক্যাল, তবে নিউ শেপ যেটা হচ্ছে 17-র, এটার পরে যে শেপটা আসছে সেই শেপটাতে কিন্তু কিছু কিছু চেঞ্জেস আসছে। সেই চেঞ্জেসগুলো কোথায় এবং সেটা আসলে কতটুকু ইম্পর্টেন্ট, এই ভিডিওতে আমি চেষ্টা করবো সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো মিডনাইট ব্লু আমাদের যদি আপনি কালার অপশনসগুলো দেখেন হোন্ডা গ্রেসে, দেখবেন যে খুব বেশি অ্যাভেলেবল কালার না এটা, বা রেড। যেমন হোন্ডা গ্রেসের অ্যাভেলেবল কালারগুলোর মধ্যে হচ্ছে কি আপনার পার্ল হোয়াইট থাকে, সিলভার থাকে, গ্রে আসে, ব্ল্যাক আসে, আর রেড হয়, ব্রাউন কালার একটা গাড়ি হয় যেটা এখন খুবই কম পাওয়া যায়, মিডনাইট ব্লু হয়। আর একটা হয় হচ্ছে কি আপনার একটা রয়্যাল ব্লু অথবা ইলেকট্রিক ব্লু বলেন, এটার থেকে অন্য শেডের একটা ব্লু। ওই ব্লুটা অলরেডি আমাদের সেল করা আছে আমাদের ফেসবুক পেজে অথবা আপনি ইউটিউবে গেলে আপনি দেখতে পারবেন। 2017 ওল্ড শেপ পারচেস করেন অথবা 17 নিউ শেপ পারচেস করেন, গাড়িটাতে বেসিক পার্থক্য কোথায় হয় সেটা হচ্ছে কি আপনার ফেসলিফট করছে গাড়িটা। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমি এই পাশ থেকে যদি দেখাই, এই গ্রিলটা একটু দেখা, ওখানে দেখা যাচ্ছে সামনের গ্রিলটা বেসিক্যালি চেঞ্জ করে ফেলছে, একটা বড় ম্যাশ গ্রিল এটাতে ইন্ট্রোডিউস করছে যেটা নিউ শেপে আসে। আপনি যদি খেয়াল করে দেখেন এখানে ব্যাচটা অনেক বড় করে ফেলছে, গ্রিলটা আপনার চেঞ্জ করে ফেলছে, ফগ লাইট পজিশনিংটা ঠিক রেখে ওরা বাম্পারের পুরো ডিজাইনটা ঠিক রাখছে। যেটা ওরা চেঞ্জ করছে সেটা হচ্ছে গিয়ে আপনার এই হেডল্যাম্পটা, এই হেডল্যাম্পটা চেঞ্জ করছে। আপনি যদি আমি ওল্ড শেপটা দেখাই, ওল্ড শেপের গাড়ির হেডল্যাম্পটা আর ওইটার মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা একদম পরিষ্কার বোঝা যায়, সেটা হচ্ছে গিয়ে ওল্ড শেপের গাড়িতে আপনার ডুয়েল এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে, আর এই গাড়িটাতে আপনার আপার বিমটা থাকে হচ্ছে হ্যালোজেনে। বাট 17 নিউ শেপ অথবা 18-তে গেলে আপনি ক্রিস্টাল এলইডি পাবেন, যেখানে একটা ডিআরএল দেওয়া আছে। আমি একটু লাইটটা অন করে দিই, তাহলে মনে হয় জিনিসটা বুঝতে একটু সুবিধা হবে।
পার্থক্যটা হবে হচ্ছে গিয়ে হেডল্যাম্পসে। প্রথম পার্থক্যটাই হচ্ছে গিয়ে নিউ শেপের গাড়িতে বা আপনি যদি 18 গাড়িগুলো নেন এই ডিআরএলটা পাবেন। এখানে প্রজেকশন এলইডি দেওয়া থাকে না, ক্রিস্টাল এলইডি দেওয়া থাকে। আপনি যদি খেয়াল করে দেখেন ভিতরে এই আপনার ব্ল্যাক হাউজিং করা আছে, কার্বন ফাইবার দিয়ে একটা ওয়েল কনস্ট্রাক্ট একটা ডিজাইন করা আছে। এটার আপার এবং লোয়ার বিম দুইটাই হচ্ছে এলইডি। আর আপনার সামনের এই চেঞ্জেসটাই আপনার নিউ শেপে চলে আসছে। আরেকটা চেঞ্জেস আছে, সেটা হচ্ছে কি ফগ লাইটে। আমি যদি ফগটা অন করি, ফগটা হচ্ছে গিয়ে নিউ শেপের গাড়িতে এখন এলইডি দিয়ে আসে, নিউ শেপের গাড়িতে এখন এলইডি দিয়ে আসে, হোয়ারঅ্যাজ ওল্ড শেপের গাড়িতে এখন আর হ্যালোজেন যে ফগটা সেটাই আছে, সেটাতে আপনার এলইডি আসে না। বাট এই গাড়িটাতে আপনার কিন্তু ফগ ল্যাম্পটা আসছে হচ্ছে এলইডি দিয়ে, এবং আমি এটা দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে এটা বেসিক্যালি আফটার মার্কেট করা, মানে জাপানে যে ইউজার ছিল সে এই গাড়িটা ফগ লাইটটা ভাই চেঞ্জ করে নিয়েছে। এর চেঞ্জটার পাশে আপনি যখন ওল্ড শেপ রাখবেন নিউ শেপটা কম্পেয়ার করার জন্য, তখন আরেকটা চেঞ্জ হবে, সেটা হচ্ছে এটা টেইল লাইটে। আমি একটু টেইল লাইটটা যদি দেখাই, টেইল লাইটে একদম মাইনর বা পেছনের সাইডে যদি আমি গাড়ির পেছন সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, একদম মাইনর কিছু চেঞ্জ আছে। আপনি টেইল লাইটটা যদি খেয়াল করে দেখেন, দেখবেন যে ওল্ড শেপ আর নিউ শেপের টেইল লাইটে কোনো ধরনের পার্থক্য আসে না। ওল্ড শেপের গাড়িতে আপনার স্টপ লাইটটা এখানে ভিতরে দেওয়া ছিল, আর যে স্পয়লারটা এখন আছে এই স্পয়লারের সাথে এখন আপনার নিউ শেপের গাড়িতে এখানে স্টপ লাইটটা দিয়ে দিয়েছে। সো এটা আগে ওল্ড শেপের গাড়িতে পিছনে ছিল, ভিতরের দিকে, এটা বাইরে নিয়ে আসছে। আর যদি নিচের দিকে যায় বাম্পারের দিকে, বাম্পারের এখানে যদি খেয়াল করে দেখি ওল্ড শেপ আর নিউ শেপের খুবই ছোট পার্থক্য, তবে আপনার ডিজাইনটা একদম কিছু অল্প কিছু পার্থক্য, যেটা আপনার ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। এই পার্থক্যটা ছাড়া পুরো গাড়িতে সেরকম আর কোনো পার্থক্য আসে নাই। সো নিউ শেপের গাড়ি, সেই 1500 সিসি হাইব্রিড EX প্যাকেজে যদি গাড়ি নেন, ভিতরে আপনি সেম ইন্টেরিয়র পাবেন। আমি কিছুক্ষণ পরে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করব। আর এর বাইরে খুব বেশি পার্থক্য আসে নাই, এক্সেপ্ট আপনি যখন রিমটা দেখবেন, অ্যালয় রিমটা দেখবেন নিউ শেপের, তখন দেখবেন যে অ্যালয় রিমটা একটু রিডিজাইন করেছে ওরা। সেটা হচ্ছে গিয়ে আগের মতোই টায়ার প্রোফাইলটা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার 16 ইঞ্চ অ্যালয় দিয়ে আসে, যেটা 185 55 R16। Alloy রিমটা আপনার ব্ল্যাক কালার এবং সিলভার কালারের একটা কন্ট্রাস্ট অ্যালয় রিম আসছে, যেটা হচ্ছে এটা সিগনেচার অ্যালয় রিম। একমাত্র EX প্যাকেজের গাড়িতে এই অ্যালয় রিমটা আসে।
সো আপনি যেহেতু নিউ শেপের সাথে ওল্ড শেপ কম্পেয়ার করলে বেসিক্যালি পার্থক্য হবে হচ্ছে গিয়ে হেডল্যাম্প, ফগ লাইট, টেল ল্যাম্পের স্পয়লারের উপরে যে লাইটটা, আর হচ্ছে অ্যালয় রিম, আর এর বাইরে আর কোনো চেঞ্জেস নাই গাড়িতে। হোন্ডা গ্রেসের মানে সবচেয়ে বড় ইউএসপিটাই হচ্ছে কিন্তু গাড়ির ইন্টেরিয়রটা। এটাতে এত ফিচার্স অপশন আছে, আপনারা যারা হোন্ডা গ্রেস অলরেডি ব্যবহার করছেন তারা তো জানেনই, বাট যারা কেনার প্ল্যান করছেন তাদের জন্য আরেকবার জিনিসটা বলি। হোন্ডা গ্রেসের টপ প্যাকেজ যেটা ইএক্স প্যাকেজ, এই গাড়িটা নিয়ে কথা বলছি। আপনার হাফ লেদার সিট থাকবে। গাড়ির ইন্টেরিয়র ওয়াইজ যদি যাই, পেছনের সিটটা আমার বেশি প্রমিনেন্টলি আমাকে এটা কোনো কথা বলতে হবে, কারণ আমরা যারা গাড়ি ব্যবহার করতে চাই ম্যাক্সিমাম টাইম আমাদের ড্রাইভার সাহেবরাই গাড়ি ড্রাইভ করবেন, আপনি প্যাসেঞ্জার হিসেবে আপনি পিছনের দিকে বসে থাকবেন। সো পেছনের কমফোর্ট জোনটা অনেক ইম্পর্টেন্ট। এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, আমি সিটটা একটু আগিয়ে রেখেছি, তারপরেও হয়তো পেছনে লেগ রুম এত বেশি আছে আপনার কোনো প্রবলেম হবে না, যথেষ্ট লেগ রুম আছে, কমফোর্টেবল সিট। একটা ছোট্ট ইস্যু যেটা হচ্ছে গিয়ে এই সিটটাকে ফার্দার আপনি পেছনে নিতে পারবেন না বা লিন করে নিতে পারবেন না পেছনের দিকে। অ্যাডজাস্টেবল হেডরেস্ট আছে, আপনার যথেষ্ট হেডরুমও আছে, তিনজন বসার মতো যথেষ্ট শোল্ডার রুমও পাবেন, আর লেগ রুম তো বললাম। সো কমফোর্টেবল জার্নি এনশিওর করবে, এটা কোনো ডাউট নাই। আপনার এটাতে আর্মরেস্টও আছে উইথ কাপ হোল্ডার্স। আর্মরেস্টটা একটু উপরে হলে হয়তো ভালো লাগতো, but it's quite okay. So তিনজন ট্রাভেল করা যায়। আর সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে গিয়ে এই বাজেটে এই দামে পেছনের দিকে যদি আপনি বসেন, এটা যে যতটুকু ইউজফুল আবার ঠিক ততটুকুই কিন্তু একটা লাক্সারিকে আপনার ফোকাস করে তৈরি করা। আপনি যদি খেয়াল করে দেখেন পেছনেও আপনার রেয়ারে এসি ভেন্ট দেওয়া আছে। সো আমাদের দেশের মতো আপনি খেয়াল করে দেখেন, আমরা 5-7 মিনিটের ভিডিও করতে গেলেই প্রচণ্ড হিউমিডিটির মধ্যে থাকতে হয়, গরম, আমাদের কিন্তু ঘাম বের হয়ে যায়। আপনি যখন ড্রাইভ করবেন, আপনি যখন পেছনে বসবেন, আপনার কমফোর্টটা অনেক বাড়ায় দিবে যখন আপনার এরকম পেছনে রেয়ারে এসি ভেন্ট থাকবে। এখানে অ্যাডিশনাল পাওয়ার আউটলেট দেওয়া আছে, আমি not sure যেটা ভিডিওতে প্রপারলি আসবে কিনা। সো প্যাসেঞ্জার, পেছনের প্যাসেঞ্জারকে মাথায় রেখেও এই গাড়িটাতে ডিজাইন করা আছে। ডোর প্যানেলের এই জায়গাগুলোতে হচ্ছে গিয়ে হার্ড প্লাস্টিক দেওয়া আছে। এটা যদি আরেকটু কমফোর্টেবল করা যেত হয়তো ভালো হতো, বাট আপনার যেখানে যেখানে হাত ম্যাক্সিমাম টাইম আপনার এলবো অথবা হাত যেখানে যেখানে থাকবে সেই জায়গাগুলোতে আপনার সফট ফ্যাব্রিক দিয়ে দিয়েছে। সো কষ্ট হওয়ার কোনো জায়গা নেই। আর এটা সাউন্ড সিস্টেম নিয়ে কমপ্লেন কারোরই নেই, যারা অলরেডি হোন্ডা গ্রেস ব্যবহার করতেছে তারা কিন্তু সবাই জানে। আপনার টুইটার সহ টোটাল 8টা স্পিকার দেয়া আছে এই গাড়িতে, ডোর প্যাডে 4টা আর এখানে ডোর হ্যান্ডের সাথে আপনার আলাদা করে 4টা টুইটার দেয়া আছে।
ওভারঅল এনভায়রনমেন্ট নিউ শেপের গাড়িতে আর ওল্ড শেপের গাড়িতে খুব বেশি পার্থক্য নেই, একই রকম সিটের ফ্যাব্রিক এবং লেদারের টাচগুলো বা ভিতরে অ্যামিনিটিসগুলো একই রকম। আপনি হয়তো কেবিন লাইটটা এখন একটা ডিমিং এলইডি আসছে নিউ শেপের গাড়িগুলোতে, যেটা আপনার ওল্ড শেপের গাড়িতে হ্যালোজেন বা হলুদ রঙের বাতিতে থাকে। এর বাইরে আমি সিগনিফিকেন্ট কোনো ধরনের ডিফারেন্সেস পাই নাই। সো আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি যে এই গাড়িটাতে 17 বা 18 নিউ শেপ কী কী জিনিস পার্থক্য হচ্ছে বা কী কী জিনিস অফার করতেছে গাড়িটাতে, আমরা সামনে গিয়ে একটু দেখি। ওকে, যেটা সামনের সিটে আমরা যদি বসি প্যাসেঞ্জার এবং ড্রাইভার সাইডের, আপনার 17 এবং 18 গাড়িতে ওল্ড শেপ বা নিউ শেপের মধ্যে একদম যদি ক্যাটাগরিক্যালি বলি সেরকম কোনো ধরনের চেঞ্জেস এই গাড়িটাতে আপনি পাবেন না, যেটা আপনার ডিসিশনকে ইম্প্যাক্ট করতে পারে। আপনি গ্লাভ বক্সের সাইজ একই রকম আছে। আপনি যদি নেভিগেশন প্লেয়ারের কথা বলি, আপনার এই প্যানেল বা এসির প্যানেল এই জায়গাটুকু কমপ্লিটলি একই রকম। এখানে পাওয়ার আউটলেট এবং ইউএসবি চার্জিং পোর্ট সব কিছু আগের মতোই আছে। ডিসিটি ট্রান্সমিশন এবং আপনার হ্যান্ড ব্রেকের লিভার, এগুলো সব কিছু পুরো ওভারঅল ডিজাইনটা একই রকম। আর যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি, এই গাড়িতে যে ছোট ছোট কয়েকটা বিষয় আছে যেটা আপনার এলএক্স বা ডিএক্স এর থেকে পার্থক্য করবে, সেটার মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে গিয়ে এই গাড়িটার আমি যদি এসি প্যানেলটা যদি ভালো করে দেখাই, এখানে কন্ট্রোল প্যানেলটা, তো এখানে দেখবেন যে সামনে দুইটা সিটে সিট হিটিং অপশন আছে এবং যে মিররগুলো আছে এই মিররগুলোতেও কিন্তু আপনার হিটিং অপশন আছে। সো ফগি টাইমে অথবা বৃষ্টির সময় এটা আপনাকে হেল্প করবে, মিররটা হিট হয়ে আপনার ওই জায়গাটা ক্লিন হয়ে যাবে। সো আপনার তখন ভিজিবিলিটিটা অনেক বেড়ে যাবে। আর এর বাইরে যদি আমি চেঞ্জেসের কথা বলি, আমি দেখতে পাই যে এখানে আপনার এই যে অটোমেটিক যে আপনার ইলেকট্রোক্রোম্যাটিক যে রিয়ার ভিউ মিররটা ইউজ করেছে, এটা একটা এডিশন। আর হচ্ছে গিয়ে এখানে কেবিন লাইটগুলোতে এলইডি নিয়ে আসছে। সো আগেরগুলোতে এলইডি ছিল না, এইগুলোতে এখন এলইডি আছে। আর আগের মতোই একটা হচ্ছে বড় ড্রব্যাক যে আপনার সানভিজরের সাথে আপনার ভ্যানিটি মিররটা যেটা দিয়েছে সেখানে কোনো লাইট এই গাড়িটাতে পাবেন না, যেটা অন্যান্য গাড়িতে অ্যাভেলেবল। আমি জানি না এটা কেন আসে না, বাট হোন্ডা গ্রেস এই জিনিসটা অ্যাভেলেবল না। তো লেদার র্যাপ স্টিয়ারিং হুইল আছে, আগের গাড়িটা তো একই রকম। স্টিয়ারিং হুইলের কনস্ট্রাকশনও কোনো চেঞ্জেস আসে নাই। আপনার যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি আপনি প্যাডেল শিফটার পাচ্ছেন, যেহেতু ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন, আপনার এই প্যাডেল শিফটার দিয়ে আপনি ম্যানুয়ালি চালিয়ে স্পোর্টস মোডে গাড়ি চালাতে পারবেন। হ্যান্ড ফ্রি অপারেশন করার জন্য আপনার এখানে বাটন দেয়া আছে। এখানে আপনার নেভিগেশন কন্ট্রোল করার জন্য এখানে আপনার অপশন দেয়া আছে, স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল, প্লাস এখানে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল এবং লেন ডিপার্চার অ্যালার্ট, প্লাস আপনার গাড়ির অপটিক্যাল ওডোমিটারের পাশে এখানে যে ইনফরমেশন ক্লাস্টারটা আছে সেই ক্লাস্টারটা কন্ট্রোল করার জন্য এখানে অপশনসগুলো দেওয়া আছে। সো আপনি চাইলে এখান থেকে চেক করতে পারবেন। আরেকটা খুবই ক্রুশাল, আমি যেহেতু এই পর্যন্ত আসছি, আমি চেষ্টা করি যে কয়েকটা ছোট্ট বিষয় হোন্ডা গ্রেস সম্পর্কে বলার জন্য। একটু তোমার ওই পাশে আসে, এসে আমাকে একটু দেখায় দাও। 17-18 বা 17 নিউ শেপ এই গাড়িটাতে এখন পর্যন্ত যে জিনিসটা মিসিং, যেটা এই এত অপশন ফিচার সহ ছিল এই গাড়িটাতে, এই জিনিসগুলো একটা অ্যাড করলে আমার মনে হয় গাড়িটা আরো বেটার হতে পারতো। বাট এই প্রাইসে এখন পর্যন্ত যা দিচ্ছে কোয়াইট ইনাফ। যেমন হচ্ছে আপনি যদি খেয়াল করে দেখেন, এটা হয়তো অনেকের ক্যাচ করবে কিনা আমি জানি না, এটা সবগুলো কিন্তু এই গাড়ির সবগুলো কিন্তু পাওয়ার উইন্ডো, বাট শুধু ড্রাইভার ডোরটা হচ্ছে অটো। সো আপনি ওয়ান ক্লিকে আপনি বা ওয়ান প্রেসে আপনি এই উইন্ডোটা আপনি আপ ডাউন করতে পারবেন। হোয়ারঅ্যাজ আপনার পেছনের বা সাইডের যে মিররগুলো আছে, উইন্ডোগুলো আছে, সেগুলো কিন্তু আপনাকে ম্যানুয়ালি ধরে ধরে করতে হবে। তো এটা একটু একটু বার্ডেন হয়ে যায় অনেক সময়, বাট এটা একটা থাকলে ফিচারটা ভালো হতো, এই একটা জিনিস। আর যেটা বলতে যাচ্ছিলাম যে হোন্ডা গ্রেস কেনার সময় আমরা লুকটাতে অনেক বেশি প্রায়োরিটি দেই ডেফিনেটলি। তারপর অনেক মানুষজন বলে যে ভাই মাইলেজ ভালো আসে না, হাইওয়েতেও ভালো মাইলেজ পায় না। আমাদের এই গাড়িটা খুব বেশি দিন হয় না পোর্ট থেকে আসছে, অ্যাভেলেবল আছে গাড়িটা। আমি যদি একটু খেয়াল করে দেখাই, এই কিছুক্ষণ আগেও কিন্তু প্রায় 21 ছিল, আমরা অনেকক্ষণ ধরে রাখছি গাড়িটা, এসি অন করে বসে আছি, বাট এখন পর্যন্ত যদি মাইলেজটা দেখাই 19.9 kilometre per litre. So ট্রিপেতে mileage 19.9, so very good mileage, because এটা কিন্তু একটা স্পোর্টস হাইব্রিড হিসাবে জাপানে কিন্তু হোন্ডা এটা প্রমোট করে, এবং এইটা 1500 সিসি গাড়ি হওয়ার সত্ত্বেও এটা কিন্তু আপনি যদি এটা হর্স পাওয়ার বা আপনি যদি এটার কম্বাইন্ড যে টর্ক আছে সেটা যদি আপনি কম্পেয়ার করেন, দেখবেন যে এটা 1800 সিসি গাড়ির মতো কিন্তু আপনাকে সাপোর্ট দেয়। সো ড্রাইভিং এক্সপিরিয়েন্স তো হোন্ডা গ্রেস বা ভেজেলের বা ফিটের নিয়ে কোনো কথা নেই, কারণ এটা way better than Toyota Axio, Fielder এবং কোনো কোনো ক্ষেত্রে অ্যালিয়ন প্রিমিও থেকে তো ড্রাইভিং অনেক বেটার। এই প্রাইসটাতে এখন যে প্রাইসে হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়িগুলো 17-18 নিউ শেপের গাড়িগুলো পাওয়া যায়, এই প্রাইসের আশেপাশে কোনো গাড়ি এত ধরনের ফিচার অপশন দিয়ে আসে না, অ্যামিনিটিস দিয়ে আসে না। সো আপনারা যারা গাড়ি কেনার প্ল্যান করতেছেন হোন্ডা গ্রেস, এটা আপনারা রাখতে পারেন আপনার শর্ট লিস্টে। I hope আপনারা উইন করবেন এই ধরনের গাড়ি পারচেস করলে। আপনারা হোন্ডা গ্রেসের আরেকটা ইম্পর্টেন্ট ফিচার যেটা, সেটা হচ্ছে আপনি যদি পেছনের গ্লাসটা দেখেন এবং এই পাশের যে গ্লাসগুলো আছে একটু দেখো এই পাশ থেকে, তো পেছনের উইন্ডোগুলো এবং পেছনের এই গ্লাসগুলো, এগুলো কিন্তু সবগুলো ইউভি প্রোটেক্টেড এবং originally black tone glass. So মানে একদম পিওর ব্ল্যাক কালার দিয়েছে, গ্লাসটাই ব্ল্যাক কালার। আর শার্কফিন এন্টিনা তো আছেই গাড়িটাতে। সো 17 ওল্ড শেপ নেন অথবা 17 নিউ শেপ নেন অথবা 18 শেপে নেন, আপনি একই রকম পাবেন। আরেকটা জিনিস হচ্ছে কি, অনেক সময় অনেক বায়াররা কনফিউজ হয়ে যায়, কারণ অনেক গাড়ি দেখতে থাকেন তো একটা কনফিউশন হয় যে হোন্ডা গ্রেসের কিছু কিছু গাড়িতে মনে হয় আপনার পেছনেও আপনার কাটো, পজ দাও, পজ দাও। তো অনেক সময় কাস্টমাররা একটু কনফিউজ হয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে গ্রেসের কি পেছনে রেয়ার ওয়াইপার আসে কিনা। আসলে এটা কিন্তু স্টকে আমরা যে গাড়িগুলো দেখি, ইউজুয়ালি হোন্ডা গ্রেস যখন অকশনে উঠে, আমার দেখা মতে আমি মনে হয় 100টার মধ্যে হয়তো একটা দুটা গাড়িতে আমি দেখলাম যে এটা মনে হয় সামহাও এটা আফটার মার্কেট হতে পারে, বাট ফ্যাক্টরি ফিটেড যে হোন্ডা গ্রেসগুলো আসে সেগুলোর পেছনে কোনো রেয়ার ওয়াইপার আসে না। তো আপনি 17 18 যেটাই পান কোনোটাতে আসবে না। শার্কফিন এন্টিনা এগুলো একদমই কমন, গ্লাস একই রকম, এর বাইরে খুব একটা চেঞ্জেস কিন্তু নাই। এখন আমরা প্রাইসের দিক থেকে আসি। প্রাইসের দিক থেকে 17 যদি ওল্ড শেপে গাড়ি নেন, এগুলো অকশন গ্রেড মাইলেজ ভেদে I think এগুলো 25 লাখ অনওয়ার্ডস হবে প্রাইস, 25 লাখের থেকে বেড়ে বেড়ে উপরের দিকে যাবে। অকশন গ্রেড বা মাইলেজ খারাপ হলে বা প্যাকেজ কমে আসলে প্রাইস কমে আসবে। আর আপনি যদি ইএক্স প্যাকেজ নিউ শেপের দিকে চলে যান, যেমন আমাদের এই মুহূর্তে ওল্ড শেপের পার্ল কালার একটা গাড়ি আছে, ব্ল্যাক কালার একটা গাড়ি আছে, আর এই গাড়িটা যেটা ওল্ড শেপের যে গাড়িটা ছিল আমাদের ইএক্স প্যাকেজের, এটা অলরেডি আমাদের বুক হয়ে গেছে। 2018-র এই নিউ শেপের এই গাড়িটা আমাদের আছে, 17 নিউ শেপেরও একটা গাড়ি আমাদের আছে। ওই গাড়িগুলো আমাদের অ্যাভেলেবল আছে, সব বুক করতে পারবেন। এখন যেহেতু আমরা 18 এই গাড়িটা নিয়ে কথা বলছি, 18 এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 28,80,000 টাকা। আপনারা যারা হোন্ডা গ্রেস পারচেস করার প্ল্যান করছেন, মিডনাইট ব্লু ভেরি রেয়ার, সচরাচর পাওয়া যায় না। তো আপনারা যারা মিডনাইট ব্লু পছন্দ করেন বা একটু ইউনিক কালারগুলো পছন্দ করেন, পার্ল বা ব্ল্যাক বা সিলভারের বাইরে যেতে চান, তারা এই গাড়িগুলো পছন্দ করতে পারেন। এটা এসে দেখে দিতে পারেন। এটার জেনুইন অকশন রেট হচ্ছে 4, মাইলেজ হচ্ছে অ্যারাউন্ড 35,000 কিলোমিটার মাইলেজ।
আপনারা চাইলে আমাদের শোরুমে এসে গাড়িটা টেস্ট ড্রাইভ করতে পারেন, অকশন শিট ভেরিফাই করে আমাদের গাড়িটা পছন্দ করে বুক করতে পারেন। আর আপনারা যেমনটা জানেন যে আমাদের চেষ্টা করি আমরা আমাদের শোরুম থেকে যে গাড়িগুলো বিক্রি করি প্রত্যেকটারই অথেন্টিক মাইলেজ এবং অকশন গ্রেড দিয়ে আমরা সেল করার ট্রাই করি। সো এটার জন্য আমাদের ওয়েবসাইটে আমরা অকশন শিট ভেরিফিকেশন করার একটা অপশন রেখেছি, যেখানে আপনি মাত্র 800 টাকার বিনিময়ে আপনার অকশন শিটটা ভেরিফাই করে নিতে পারবেন। আর আমাদের হোন্ডা গ্রেসের অনেকগুলো স্টক আছে, যেটা আমাদের ওয়েবসাইটে অলরেডি আপলোড করা আছে এবং আমরা ফেসবুকে আমরা এটা রেগুলার আপডেট দিই। সো চাইলে আপনি স্টকগুলো দেখে সেখান থেকে হোন্ডা গ্রেস পছন্দ করতে পারেন। I hope আপনাদের ডিমান্ডটা ম্যাচ করার মতো স্টক আমাদের কাছে এই মুহূর্তে আছে, সেখান থেকে আপনারা গাড়ি পছন্দ করে ফেলতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।